হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটি হলো বাংলাদেশ নৌবাহিনীর লিখিত পরীক্ষা এবং শারীরিক যোগ্যতা যাচাই কেমন হয়ে থাকে তাই নিয়েই আজকের বিস্তারিত ভিডিও তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওই দেখতে থাকুন, তাহলে বুঝবেন যে আপনাদের লিখিত পরীক্ষা কেমন হয়ে থাকে এবং শারীরিক যোগ্যতা যাচাই কেমন হয়ে থাকে। সর্বপ্রথমে বলতে চাই যে আপনাদের শারীরিক যোগ্যতা যাচাই কেমন হয়ে থাকে। শারীরিক যোগ্যতা যাচাইতে আপনাদের সর্বপ্রথমে এক এক করে ভিতরে ঢোকানো হয়। ঢোকানোর পরে আপনাদের ফেস এবং একটি ছবি থাকে, যে ছবিতে আপনি আবেদন করেছেন ছবির সাথে মিলিয়ে আপনাদের সই করানো হয়। সই করানোর পরে আপনাদের হাইট, ওজন, বুকের মাপ এগুলা দেখে তারা ঠিক থাকলে আপনাদের লিখিত পরীক্ষার জন্য ওয়েট করানো হয়। আর বেশিরভাগই শারীরিক যোগ্যতা যাচাইতেই বাদ পড়ে যায়। লিখিত পরীক্ষা আপনাদের মোট হলে 50 মার্কের হয়ে থাকে। লিখিত পরীক্ষার বাংলা 10 মার্ক, ইংলিশ 10 মার্ক, সাধারণ জ্ঞান 10 মার্ক, গণিত 10 মার্ক, বিজ্ঞান থেকে 10 মার্ক প্রশ্ন করে থাকে। আশা করি বুঝতে পারছেন যে আপনাদের কেমন প্রশ্ন হয়ে থাকে। আর এই প্রশ্নগুলো সম্পূর্ণই টিক হয়ে থাকে, আপনাদের কোনো লিখিতভাবে লিখতে হয় না, তারা টিক দেয়। এই টিকগুলো আপনাদের সঠিকভাবে পূরণ করতে হয়।
এই লিখিত পরীক্ষার রেজাল্ট সাথে সাথেই দিয়ে দেয় তারা। কিছুক্ষণ ওয়েট করানোর পরেই আপনাদের রেজাল্টটি প্রকাশ করে। রেজাল্টটি প্রকাশ করার পরে আপনাদের নৌবাহিনীর মাঠ কার্যক্রম একদিনেই শেষ হয়ে যায়। যারা যারা টিকেছেন তাদেরকে রাখে, আর যারা টেকেনি তাদেরকে বের করে দেওয়া হয়।
আশা করি বুঝতে পারছেন। আজকের মতন এই পর্যন্তই সমর্থ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কিছু আপডেট নিয়ে। কিছু জানার থাকলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।